প্রতিদিন ঘুমের সময় দুইটা ডিউটি দিয়া যাই, পারলে মানিও, প্রতিদিন না মাঝে মাঝে।
ঘুমের সময় দুইটা পারলে মাঝে মাঝে নাম্বার ডিউটি মোবাইলে
এক নাম্বার ডিউটি মোবাইলে ডাউনলোড করবা, কারণ মোবাইল তো চালাইবা, বাবার মান্যত করা জাহান্নাম পর্যন্ত যাইবা।
বাবার করা জাহান্নাম যাইবা,
অতএব মোবাইল যেহেতু চালাইবা আমার বয়ানে ফিরবা না।
চালাইবা আমার ফিরবা না।
তবে দুইটা ডিউটি তুমি মোবাইলে করবা, মাঝে মাঝে, প্রতিদিন না।
করবা মাঝে মাঝে, প্রতিদিন না।
এক নাম্বার ডিউটি, আজকে বাসায় গিয়া মোবাইলে ডাউনলোড করবা, বাংলা কোরআন লিখে ডাউনলোড করে নিবা, সার্চ দিয়া নামায় নিও।
এক নাম্বার ডিউটি, আজকে বাসায় গিয়া মোবাইলে ডাউনলোড বাংলা কোরআন লিখে ডাউনলোড করে নামায় নিও।
নামাইয়া মাঝে মাঝে কোরআন শরীফের শেষের দিক দিয়ে তিরিশতম পাড়ার ছোট ছোট কয়েকটা সূরার তরজমা বাংলায় পড়বা।
নামাইয়া মাঝে মাঝে কোরআন শরীফের শেষের দিক দিয়ে পাড়ার ছোট ছোট কয়েকটা সূরার পড়বা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী আদ্দাদা।
ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আজকে এইটা পড়লা, আবার একটু সময় যদি পারো দুই দিন পরে আবার আর একটা সূরা আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ।
আজকে এটা পড়লা, আবার একটু সময় পারো আবার আর একটা
আবার যদি আর একদিন সময় পাও আর একটা সূরার তরজমা আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির।
আবার যদি আর একদিন সময় পাও আর একটা তরজমা আল্লাহ
আবার যদি কোনোদিন সময় পাও আর একটা সূরা আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম।
আবার যদি সময়
আবার সময় পেলে আর এক সূরা ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা।
আবার সময় পেলে আর এক সূরা
এই বয়ানগুলো, সূরাগুলো সব জাহান্নামের বয়ান, জাহান্নামের বয়ান।
সব জাহান্নাম বয়ান দেখবা জাহান্নাম ভয়ঙ্কর।
একটু মাঝে মাঝে পড়া দেখবা জাহান্নামটা কত ভয়ঙ্কর। ও আল্লাহর বান্দারা, দ্বিতীয় ডিউটি হলো মাঝে মাঝে যদি পারো রে বাবা ইউটিউবটা খুলিয়া কোরআন তেলাওয়াত লেখা সার্চ দাও, দেখবা মক্কা মদিনার ইমাম সাহেবরা হাজির হয়ে যাবে।
বান্দারা, ডিউটি হলো মাঝে মাঝে যদি পারো রে বাবা ইউটিউবটা খুলিয়া কোরআন তেলাওয়াত সার্চ দাও, দেখবা মক্কা হয়ে যাবে।
একটা টাচ করিয়া তেলাওয়াত শুনতে শুনতে মোবাইলটা বালিশের পাশে রাইখা ঘুমাবা।
একটা তেলাওয়াত ঘুমাবা, ঘুমের ঘরে কোরআন তেলাওয়াত শুনতে ঘুমাইও।
ঘুমের ঘরে ওই কোরআন তেলাওয়াত শুনতে শুনতে চোখ বন্ধ করে ঘুমাইও। আমি তো কসম করে বলে যাইতে পারি, এক সপ্তাহ যদি বাবা কোরআন তেলাওয়াত শুনতে শুনতে তুমি রাতের বেলা ঘুমাও, একদিন তোমার চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়বে, আর তুমি নিজেই বলবা আর গানের আওয়াজ কানের মধ্যে দিব না।
করে বলে যাইতে পারি, বাবা কোরআন তেলাওয়াত শুনতে শুনতে ঘুমাও, চোখ বেয়ে টপ টপ করে পানি পড়বে, আর তুমি নিজেই বলবা আর আওয়াজ কানের মধ্যে দিব।
ও যুবক, আজকে আমিও তো তোমার মতো গান শুনতে পারতাম, দাড়ি কাটতে পারতাম, প্যান্ট শার্টটাই পরে চলতে পারতাম।
আজকে আমিও তো তোমার মতো গান শুনতে পারতাম, দাড়ি কাটতে পারতাম, প্যান্ট শার্টটাই পরে চলতে পারতাম।
আজকে যদি রাস্তায় ঘুরে ঘুরে গান গাইতাম কেউ বাধা দিত না রে বাবা।
আজকে যদি রাস্তায় ঘুরে ঘুরে গান গাইতাম কেউ বাধা দিত না রে বাবা।
কিন্তু কই, আমিও মুসলমান, তুমিও মুসলমান, আমিও যেই নবীর উম্মত, তুমিও সেই নবীর উম্মত।
আমিও মুসলমান, আমিও যেই নবীর উম্মত, তুমিও সেই নবীর উম্মত।
আমার আল্লাহ তোমার আল্লাহ এক, আমার কোরআন তোমার কোরআন এক, আমার কাবা তোমার কাবা এক।
কাবা এক।
আজকে তোমার টুপি পরতে ভালো লাগে না, আমার টুপি ছাড়তে ভালো লাগে না।
ভালো লাগে না, ভালো লাগে না।
আজকে আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও।
আজকে আমি দাড়ি কাটতে লজ্জা পাই, দাড়ি রাখতে লজ্জা পাও।
আজকে তুমি নামাজ পড়তে লজ্জা পাও, আমি নামাজ না পড়তে লজ্জা পাই।
আজকে তুমি নামাজ পড়তে লজ্জা পাও, না পড়তে লজ্জা পাই।
নামাজ না পড়লে অন্তরে ভয় আসে না জানি আল্লাহ বেজার হইয়া সম্মান কমায়া দেয়।
নামাজ না পড়লে ভয় আসে
ও বাবা, নামাজটা বন্ধ করি না, টুপি ফালাই না, ঘুমাইতে গেল টুপিটা মাথায় রাইখা ঘুমানোর চেষ্টা করি।
কমায় দেয়। বাবা নামাজটা ঘুমাইতে গেল মাথায় রেখে চেষ্টা করি।
ও বাবা, আল্লাহর নবীর সুন্নত অনুযায়ী চলার চেষ্টা করি।
বাবা আল্লাহর নবীর চেষ্টা করি, কারণে, দাড়ির কারণে, লম্বা জামার কারণে, কওমি মাদ্রাসায় পড়ার কারণে, পড়ার কারণে সম্মান তো কমই নাই,
কই টুপির কারণে, দাড়ির কারণে, লম্বা জামার কারণে, কওমি মাদ্রাসায় পড়ার কারণে, কোরআন পড়ার কারণে সম্মান তো কমই নাই, বরং আল্লাহর শুকরের সাথে বলছি, আমাদের মতো নবীর তরিকাওয়ালাদের মতো সম্মানে শান্তিতে বর্তমানেও দুনিয়াতে কেউ নাই। ও আল্লাহর বান্দারা, তোমার পায়ে ধরার পরেও কেন তুমি নামাজ পড়তে চাও না বলো? আল্লাহর কাছে কি জবাব দিবা? আজকে তোমার তো কোনো চিন্তাই নাই, মনে মনে ভাবছো কোরআন বুঝি উল্টা পাল্টা, হুজুরদের কথা মিথ্যা। না না, ওরে বাবা, তুমি কেন ভাবতেছো আমার নবী যার কোনো গুনাহ নাই? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন দেখি নবী আমার রুমের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করেন। আমি আয়েশা নবীকে বললাম, নবী কেন কাঁদেন? আমার থেকে কোনো বেয়াদবি হয়েছে নাকি? বলে হয় নাই। কেন কাঁদেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানে ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে জন্য কান্না করি। আম্মাজান বলেন, নবী কেমন ভয়ঙ্কর? নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, জমিনটা কেয়ামতের মাঠ হয়ে যাবে, সব মানুষগুলো পাগলের মতো করবে। আল্লাহ অর্ডার করবে, সূর্য নিচে নেমে আয়, সূর্য তোর মুখগুলো নিচে দিয়া যত তাপ আছে ছেড়ে দে।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।